কাগজের মতো পাতলা হওয়ার কারণে অনেকে এটাকে বলে কাগজি কাবাব। তবে এই কাবাবের কিন্তু একটা অরিজিনাল নাম আছে, ভিডিও লাস্টে শেয়ার করব। তার আগে চলুন এই রেসিপিটা কিভাবে বানিয়ে নিতে হয় ঝটপট দেখে নিন। গরুর মাংসের কিমা, রসুন, আদা, কাঁচামরিচ, পেঁয়াজ, অরিগ্যানো, গোলমরিচের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, বাটার, লেবুর রস, টক দই, সবকিছু একত্রে চপার গ্রাইন্ডারে পেস্ট করে ফেলেছি। আর মশলাগুলোর পরিমাণ আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা চেক করতে পারেন। এখন একটা বাটার পেপারের ওপরে পেস্ট করে রাখা কাবাবের মিশ্রণ এভাবে বেলুনি দিয়ে বেলে নিতে হবে। তারপর যেটা করব, ওপরের এই যে এক্সট্রা বাটার পেপার উঠিয়ে এভাবে ফোল্ড করে নিতে হবে। আপনারা চাইলে এটা ইলেকট্রিক ওভেনেও বেক করে নিতে পারেন অথবা চুলাতেও এভাবে ভেজে নিতে পারেন। খুবই মজা হয় যেভাবেই তৈরি করেন না কেন। এই পার্টটা ছিল সবচেয়ে বেশি ইন্টারেস্টিং। বাটার পেপারের মধ্যে থেকে কাবাবগুলো কিভাবে বেরিয়ে আসছে দেখতেই পাচ্ছেন। আর কাবাবগুলো ছিল একদম পাতলা, একদম কাগজের মতো, মুখে দিলেই মিলিয়ে যাবে এমন। এভাবে চাইলে রুটির মধ্যে ফোল্ড করেও খেতে পারেন অথবা ব্রেডের ভিতরেও সার্ভ করতে পারেন। খেতে হয় দুর্দান্ত। তৈরি হয়ে গেছে আমার তুর্কিশ ডোনার কাবাব, যেটা কিনা রেস্টুরেন্টে অনেক চড়া দামে বিক্রি হয়। বাসায় ট্রাই করতে পারেন।